তাহলে আমরা বেরিয়ে গেছি। এই এদিকে তোমাদের দাদা ভাই বসা, আরে হরিওম কীর্তন হচ্ছে আর গোছানো গাছানো হচ্ছে এখানে। আমরা আমরা মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখো বদ্দি বাড়িতে এই শাড়িটা নিয়ে এসেছিলাম। Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে পাঁচটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে দিয়ে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে তোমরা আমাকে যেভাবে রেখেছো আমি ঠিক সেভাবে আছি। চলো সকালটা শুরু করলাম মুখ ধোয়া নিয়ে। সকালে দাঁত মেজে মুখটা ধুয়ে স্নান করে ঠাকুর ঘরে ঢুকে গেলাম পুজো দেওয়ার জন্য। এদিকে কাজের দিদিটা আজকে খুব তাড়াতাড়ি চলে এসছে। ও আজ যে ঘর দুয়ার মুছে বাসন টাসন মাজা হয়ে গেল। আর এদিকে আমি ঠাকুর বাসনটা নিয়ে ঠাকুর ঘরে ঢুকে গেলাম পুজো দেওয়ার জন্য। আর দেখো বাইরের ওয়েদারটা আজকে কি সুন্দর, বাবা দারুণ লাগছে, দারুণ লাগছে। দেখো ঘটও পেতে নিয়েছি, বৃহস্পতিবারে পুজো, বৃহস্পতিবারে ঘট পেতে নিয়েছি পুজো করার জন্য। ওদিকে তো দেখো আমাদের গোপাল ভাইকে একটু দেখো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো আজ রান্না হয়েছে কী বলতো, মুসুরির ডাল করেছি, এটা ঝিঙে দিয়ে। তা ভাবলাম কি যে মেয়ে তো মাছ টাছ খেতে চায় না, তা নিরামিষই করবো। তাহলে মা মোরলা মাছ আছে, মোরলা মাছ ভাজা করলাম, পুঁই শাক বড়া করলাম। আর ওইদিকে হলো থানকুনি পাতা বাটা করেছিলাম। থানকুনি পাতা বাটাটা খুব ভালো খায়, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি, খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি, খেতে বসবো আর কি, খেতে বসে গেছি। আর আজকে যাবো একটু দিদি বাড়িতে, আর তোমাদের দাদাভাই যাবে ডাক্তার দেখাতে, তার জন্য আজকে তাড়াতাড়ি একটু খাওয়া হচ্ছে। আর মেয়ে তো খেয়ে চলে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করিনি। মেয়ে ওইদিকে কোর্টে চলে গেছে খেয়ে, ও কোর্টের থেকে তোমাদের দাদাভাইকে নিয়ে আর কি যাবে, পরে আবার তোমাদের সাথে সেটাও শেয়ার।
বন্ধুরা, আজকে সকাল দিয়ে আমি ভিডিও করিনি, একটু বেলা করে ভিডিওটা করেছি। কী কী রান্না হয়েছে সব তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে, একটু তাড়াতাড়ি খেয়েছি। তোমাদের দাদা ভাই আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হচ্ছে কলকাতায়, সঙ্গে মেয়েও যাচ্ছে, মেয়েও ডাক্তার দেখাবে, মেয়েকেও দেখাতে হবে। মেয়ে অনেকদিন ধরে মেয়ে গ্যাস হচ্ছে, ভীষণ শরীর খারাপ, মেয়ের ভীষণ শরীর খারাপ, গ্যাস হয়ে যাচ্ছে কিসের থেকে জানি না। আর তোমাদের দাদাভাই রিপোর্ট করা হয়েছিল এর আগে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখন ডাক্তারটা দেখিয়ে আসুক। আর আমি যাব না, তোমার আমাদের আমার মেয়ে আর তোমাদের দাদাভাই যাবে ডাক্তার দেখাতে, আমি যাবো দিদি বাড়িতে।
একটু রেডি হয়ে গেছি, এরকমভাবে যাচ্ছি। এখন যাবো দিদিবাড়িতে, দিদিবাড়িতে ভিডিও একটু করবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর সন্ধেবেলা যাব আমাদের বাবামণির ইয়েতে মণ্ডলীতে, উপাসনা করে বাড়ি আসবো। আর ওইদিকে মেয়ে আর তোমাদের দাদা ভাই বাড়ি চলে আসবে রাত্রিবেলা, হয়তো ওই সন্ধ্যা আটটা সাতটা আটটা বাজবে হয়তো, আস্তে আস্তে আমারও ওরকম বাজবে, সাতটা আটটা বাজবে। যাই হোক, রাখছি, দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন। আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখে। চলো তাহলে আমরা বেরিয়ে গেছি। এই এদিকে তোমাদের দাদা ভাই বসা, আমি বসা। এখন যাব স্টেশন, স্টেশনের থেকে তারপরে দিদি বাড়ি। এদিকে এখন খাওয়া দাওয়া হয়েছে, হচ্ছে। আজ এদের রেসিপি হয়েছে অমলেট কারি, চিলি চিকেন, এখানে আছে ফ্রাইড রাইস, এখানে আবার ফ্রাইড রাইস খাচ্ছে, এখানে আছে ভাত, ও বাবা আবার একটা রুটিও আছে সঙ্গে। ও বাবা এখানে আবার আছে ওলের ডাঁটা চচ্চড়ি, ভাত। এ হলো আমার দিদির রেসিপি আজকে দুপুরে আর রাতে। না রাতে আবার রুটি খায় ওরা অবশ্য। যাই হোক, একটু হাতটা ধুয়ে নিই, আবার যাই, চলো ওপরে যাই। বন্ধুরা আমরা মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
বল খবর কি?
দেখো এই বদ্দি বাড়িতে এই শাড়িটা নিয়ে এসেছিলাম, লাল পাড়ের শাড়িটা, আর লাল পাড়ের শাড়ি পরে আমাদের মন্দিরে যেতে হয়।
হ্যালো হ্যালো, বল, কথা হচ্ছে না,
আর এদিকে হলো আমার দিদি আবার রেডি হয়ে গেছে, দেখো রেডি হচ্ছে। যাই চলো মন্দিরে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি অখণ্ড মন্দিরে।
কথা হচ্ছে না।
দেখো গোছ গাছ করছে এখনো, গোছাচ্ছে সবাই। আর হরিওম কীর্তন হচ্ছে আর গোছানো গাছানো হচ্ছে এখানে ঠাকুরের।
কেউ পেত একটা বেলফুলের মালা, কেউ পেত কতগুলি তুলসী পাতা। আমার এক ভ্রাতার উপনয়ন, হাজার দুই ব্রাহ্মণ আহারে বসেছেন। এমন সময় প্রবল ঝড় এলো, ব্রাহ্মণদের ভোজন পণ্ড হওয়ার জোগাড়। আমার পিতামহ তো অধীর হয়ে পড়লেন। সৌভাগ্যক্রমে ফকিরও এসে হাজির।
মন্দির দিয়ে অনেকক্ষণ আগে এসছি, এসে তোমাদের দাদাভাই আর মেয়ে এসছে। তোমাদের দাদাভাইকে আর মেয়েকে গ্লুকন-ডি করে দিলাম, তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, তারপরে আমি সন্ধ্যা পুজো দিলাম, তারপরে মেয়েকে একটু আমন্ড আর একটু আখরোট আর একটু খেজুর দিলাম, ও খেলো। খেয়ে আমি একটু তরকারি টরকারি কুটলাম। এখন দু রাতে তো আজকে দুপুরে তো একদম ইয়ে করেছিলাম, প্লেন খাবার করেছিলাম, কারণ তো মেয়ে বলেছিল তরকারি রুটি খাবে, আনা আসার সময় নিয়ে আসবে। আর ওরা যেহেতু ট্রেনে আসেনি, ওরা বাসে এসছে বলে আর স্টেশনে আর যায়নি। সারাদিন প্রচুর খাটাখাটনি হয়েছে, আর এনার্জি ছিল না, বাড়ি চলে এসছে। আমি চলে আয়, তোমাদের দাদাভাই আসার সময় পনির নিয়ে এসছে। তাই বললাম আজকে আর পনির আর রাত্রিবেলা করবো না, আমারও ভালো লাগছে না, তা যা আছে তাই দিয়ে হয়ে যাবে। দিদি আবার আসার সময় একটু রাইস আর চিলি চিকেন দিয়ে দিল, তা তোমাদের দাদাভাই হয়ে যাবে রাইস আর চিলি চিকেন। মেয়ে আর ওইগুলো খাবে না, মেয়ে আর আমি ভাত খেয়ে নেবো। চলো একটু রাত্রে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। রাতের রেসিপি এ দেখো, আলু সিদ্ধ দিয়েছি আর ডিম সিদ্ধ দিয়েছি। আলু সিদ্ধটা আমি খাবো, ডিম সিদ্ধটা মেয়ে খাবে। আর এখানে আছে ভাত, আর এখানে আছে ডাল, আর এই যে দিদি রাইস দিয়েছে, এখানে আছে রাইস, আর এখানে আছে চিলি চিকেন। তোমাদের দাদাভাই হয়ে যাবে চিলি চিকেন আর রাইস। আর মেয়ে আর আমি এদিকে ভাত আর ডিম সিদ্ধ দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবো। তাহলে বন্ধুরা আমি ভিডিওটা এখনই শেষ করে দিচ্ছি। এখন রাত্রির বাজে নটা পনেরো। আমি খেতে দেবো, খেতে দিয়ে সবাই ক্লান্ত, সারাদিন সব প্রচুর খাটাখাটনি গেছে। আমার খাটাখাটনি যায়নি, আমি আর কি দিদিবাড়িতে গেছিলাম। যাই হোক, তোমাদের দাদাভাই মেয়ে, মেয়ের প্রচুর খাটাখাটনি গেছে, মেয়ের শরীরও ভালো না। আর তোমাদের দাদাভাইয়ের রিপোর্ট কী হলো না হলো আমি কালকে ভিডিওতে তোমাদের জানাবো। আজ রাখছি, টাটা, গুড নাইট।